সাফাই মজদুর সংঘ জিন্দাবাদ। সাড়ে সাথী জিন্দাবাদ। অর্জুন রাম মেঘওয়াল জিন্দাবাদ।
সাফাই মজদুর সংঘ কি?
ডিডব্লিউএস জিন্দাবাদ। ডিডব্লিউএস জিন্দাবাদ। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ জিন্দাবাদ।
কি উপলক্ষে আপনাদের এই আয়োজন?
অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক। পাশাপাশি কিছু সংখ্যক আমলা আধিকারিক আছেন যারা এখনও নিজেদেরকে লাল ফিতার ফাইলের মধ্যে আবদ্ধ করে রেখেছেন, লাল ফিতার ফাইল থেকে নিজেদেরকে সরাতে পারছেন না। ওনাদের কারণে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের উপরস্তরের নেতৃত্ব প্রশাসনিক সাথে যে একটা গ্যাপ শুরু হয়েছে নিচের স্তরের কর্মীদের, সেই লাল ফিতার বাঁধনে আবদ্ধ কিছু সংখ্যক আমলা আধিকারিক, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে যে কিছু সংখ্যক আমলা আধিকারিকদের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা গত বছরও যারা আমরা ডিডাব্লিউএস কর্মী ছিলাম, আমরা ডিডাব্লিউএস কর্মীরা আমরা কিন্তু আমাদের ন্যায্য যে প্রতি বছর আমাদের যে পূজা বোনাস পাইনি, এই বছরও আমরা পাবো কিনা জানি না, তারই প্রতিকার চেয়ে একটা বিহিতে চেয়ে আমরা আজকে আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, সুনির্দিষ্ট দাবি দেওয়া নিয়ে আমরা আমাদের আজকে ডিডাব্লিউএস এর চিফ ইঞ্জিনিয়ারের কাছে আমরা ডেপুটেশন প্রদান করতে যাচ্ছি।
কি দাবিগুলির মধ্যে কি কি রয়েছে?
দাবিটির মধ্যে হচ্ছে গত বছর 2023-এ আমরা ডিডাব্লিউএস কর্মীরা সারা রাজ্যের আমরা যে পূজা বোনাস প্রতি বছর পেয়ে থাকি, গত বছর পাইনি, এই বছরও পাবো কিনা কোনো আশ্বস্ত দিতে করছেন না, উনি আমাদের আশ্বস্ত করছেন না যে এই বছর আমরা পাবো। তো সুতরাং গত বছর এবং এই বছরে 2 বছরের যে আমাদের বকেয়া পূজা বোনাস, সেটা আমাদের অবশ্যই আমরা পাওয়ার যোগ্য, সামান্য টাকায় বেতনভুক্তি। তাছাড়া রাজ্য সরকার যে স্বীকৃত ন্যূনতম 4 ঘন্টা কাজ করলে 9,350 টাকা আমাদের বেতন হওয়া উচিত, সেই এটারও দাবি নিয়ে। কারণ দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন স্তরে ডিডাব্লিউএস কর্মীরা ন্যূনতম 6, 7, 8 ঘন্টা কাজ করে থাকেন। সেই ক্ষেত্রে সমকাজে সমবেতনের যে দাবি সেটা দূরে রেখেই আপাতত স্বস্তির জন্য যে ন্যূনতম রাজ্যের সরকার কর্তৃক যে দেওয়া হয়েছে ঘোষিত 2024 সালের প্রথম দিক থেকে যে রাজ্যে মিনিমাম 4 ঘন্টা কাজ করলে তাদের স্যালারি 9,300।
50 টাকা হওয়া উচিত, সেটা যেন অতি সত্বর আমাদের দেওয়া হয়, পাশাপাশি বকেটও যেন দেওয়া হয়। আমরা এই টাকাটা পেলে এখন যে 7,000 এবং আইআরপি সহকারে 7,500, সেটা বৃদ্ধি হয়ে অটোমেটিক আমরা 9,350 টাকায় চলতে পারবো। তাই এই সামান্য বেতনের যে চাকরি, সেই চিন্তা করে আমরা রাজ্যের মাননীয় একটা রাষ্ট্রবাদী মুখ্যমন্ত্রী, রাষ্ট্রবাদী সরকারের প্রধান, ওনার গোচরে আমাদের এই দুঃখ দুর্দশাটা তুলতে যাচ্ছি। এখানে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিটা ব্লক থেকে, রাজ্যের যে 58টা ব্লক আছে সেই প্রতিটা ব্লক থেকে 30 জন করে আমাদের প্রতিনিধি আমাদের আজকের এই এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটা সময় পরে এখান থেকে মিছিল সুসজ্জিত করে আমরা আস্তাবলে যাব। সেখান থেকে প্রতিনিধিমূলক আমরা যে 8 জন বা 10 জনের প্রতিনিধি আছি, আমরা পরবর্তী সময়ে আমরা ডেপুটেশনে মিলিত হবে চিফ ইঞ্জিনিয়ারের কাছে।
আচ্ছা, আপনারা বর্তমানে কত টাকা পাচ্ছেন স্যালারি?
এখন 7,000 যারা আপনার যে আইআরপি আছে, আইআরপি যদি থাকে তাহলে 7,500, আর আইআরপি যেটা নাই সেটা হচ্ছে 7,000। পাশাপাশি আমরা আরেকটা দাবি জানাতে চাই, যেভাবে হোক আমাদের ইপিএফ এবং ইএসআই সুবিধা আমাদের দিতে হবে।
আপনাদের কর্মচারীর সংখ্যা কত হইব?
আমাদের এখানে সারা ত্রিপুরাতে ডিডব্লিউএস এর পাম্প অপারেটর 3,500 অনিয়মিত কর্মচারী আছেন।
এখন আপনাদের বর্তমানে দুইটা দাবি এই।
আমাদের দাবি 5-6টা আছে, তার মধ্যে প্রথম এই দাবিগুলি। তাছাড়া দেখা গেছে বিগত দিনে কর্মক্ষেত্রে পাম্প চালাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে সমস্ত কর্মচারীরা মৃত্যুবরণ করেছেন, ওনাদের পরিবারে একজনকে যেন চাকরি দেওয়া হয়, পাশাপাশি মিনিমাম 5 লক্ষ টাকার একটা ক্ষতিপূরণ যেন দেওয়া হয়, সেটা রাষ্ট্রবাদী সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর গোচর নিতে চাই।
আপনার পরিচয়টা?
আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব, পাশাপাশি ত্রিপুরার প্রভারী। এই যে যারা এখানে পাম্প অপারেটর আছেন, ওনারা আমার সান্নিধ্যে নিয়েছেন, আমাদের সংগঠনে নতুনভাবে জড়িত হয়েছেন। অল ইন্ডিয়াতে 2.5 কোটি যে সংখ্যা আছে আমাদের সংগঠনের, এবং নর্থ ইস্টার্নে যে 2.5 লক্ষের উপরে, প্রায় 4 লক্ষের উপরে আছেন, তার সাথে নতুনভাবে আজকে 3,500 যারা ডিডব্লিউএস কর্মী আছেন পানীয় জল এবং স্বাস্থ্য বিধান দপ্তরে, ওনারাও আজকে আমাদের এই সংগঠনের সাথে জড়িত হয়েছেন। ওনাদেরকে আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আমরা স্বাগত জানাই। আগামী দিনে ওনাদের বিশেষ দাবিগুলি নিয়ে আমাদের যে কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, সর্বোপরি আমাদের যে প্রেসিডেন্ট আছেন এবং আমাদের যে উপরস্থলের নেতৃত্ব আছেন কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন মেঘওয়ালজি, ওনার গোচরেও আমরা বিষয়টা নিয়েছি এবং আগামী দিনেও এই সমস্যাগুলি নিয়ে ওনার গোচরে যাব।
আপনার নামটা?
আমার নাম তনুজ শাহ, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব এবং tripura প্রভারী।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.